তোমার High chair চলে আসছে, let's.
Funny on top of the box. First we have
Allah Allah, not like this. হ্যাঁ, বিসমিল্লাহ। বেবিটার আজকে কি? বেবিটাকে আজকে ইনজেকশন দিয়ে দিবে। এইটা হচ্ছে চাইলে উপরের যে সিটটা, এটা খুলে চাইলে যখন সিপি কাপের মতো, অ্যান্ড এটা দিয়ে যে না থামতে চাইতো না, আসার পরেও এটা নিয়ে কান্নাকাটি করতো, মানে ওর খুবই মুড খারাপ থাকতো। এলি, তোমার High chair চলে আসছে, let's go. High chair কোথায়? এলির High chair কোথায়? ও সিসি নিয়ে আসতেছে, তুমি অল the way নিয়ে আসলা?
হ্যাঁ, আমি পুশ করে করে নিয়েছি।
Good job.
তুমি হেভি থিংস পুশ করতে পারো?
এলি, তুমি তোমার স্পটে বসে দেখো বাবা কিভাবে তোমার হাই চেয়ারটা বানায়। ওকে ওকে এলি।
Wait, Baba, keep something funny on top of the box. First we have to. You know what was who popped? You know এটা কি ছিল?
কি ছিল এটা?
Guess. Guess what was this?
Eli, তোমার High chair কেমনে দেখতেছে?
It was this. Look. It was this.
আমি দেখছি এটা সকালে মা।
Can it funny ছিল না? Funny একটা puppy.
Press ইট বাবা, এই যে হার্ট। হাই চেয়ারটা আমি কিনেছি, মানে অনেক কিছু দেখে টেখে ঘাটাঘাটি করে চিন্তাভাবনা করে, যেহেতু ঘরে মানে নতুন ফার্নিচার এটা বলতে গেলে, তো চিন্তাভাবনা করে কিনতে হয়েছে। তো আমি একটু পরে এটার পুরোটা ডিটেল আপনাদের সাথে শেয়ার করছি। তো সোফার আমার কাছে ভালোই লেগেছে দেখে, কোয়ালিটি মানে আমি যেমনটা ভেবেছি তার থেকেও মাচ বেটার। তো যেহেতু সলিড শুরু করব, তো এই জিনিসগুলো তো একদম দরকারি। তো যা যা দরকার একবারে সব অর্ডার দিয়েছিলাম যাতে শুরু করতে পারি। এখানে ওর খাওয়ার জন্য কিনেছি হলো এই যে সেটটা, এই স্পুনের সেট ছিল আলাদা, চারটার একটা সেট ছিল। এটা হচ্ছে বেসিকলি বাচ্চার একদম মানে আর্লি স্টেজে যখন নতুন নতুন খাওয়া ধরে, সো ওরা তো কোনো কিছু গ্র্যাব করে, সো এরকম করে ধরে এই পাশে চাইলে পোরেজ ওর কোনো কিছু ম্যাশ ওর যেটাই চাই আমি দিয়ে একদম স্টার্টিংয়ে টেস্ট বোঝার জন্য, সো এটা হচ্ছে বেস্ট, এই জন্য আর কি এটা নিলাম। এটার মধ্যে অলরেডি ও খেয়েছিল, এটা অ্যামেলিয়া কি জানি খেয়েছিল আর কি, ও আনার পর থেকে অ্যামেলিয়াই এটা ইউজ করতেছে। এটা দিয়ে হচ্ছে বলে যে আমি একটা নিব, বেবির আরেকটা। সো তিনটা চারটা আছে, সমস্যা নেই, একটা ইউজ করবে। আর এই যে এগুলো হচ্ছে সেট, এটা হচ্ছে ব্যাম্বুর। আমার বরাবরই ব্যাম্বু খুব পছন্দ, তো এই জন্য এটাই নিয়েছি। কালার ছিল এটাতে 4-5 রকমের। সো এটা একটা বোল অ্যান্ড এরকম একটা প্লেট। এটা হচ্ছে একটা ওয়াটার বটল, ওয়াটার সিপি কাপের মতো, অ্যান্ড এটা দিয়ে যে এরকম দুইটা আর কি, যদি সিপি কাপ হিসেবে ইউজ করতে চাই সো এটা। অ্যান্ড এটা হচ্ছে স্ন্যাক বক্স হিসেবে ইউজ করা যাবে ট্রাভেলে গেলে অথবা কোথাও হাতে নিয়ে গেলে। সো পড়বে না, প্লাস এখান থেকে বাচ্চা ঢুকিয়ে হাত নিয়ে নিয়ে জিনিস নিতে পারবে। এটা যদিও অনেক পরের ব্যাপার, বাট স্টিল সেট ছিল, কাজে লাগবে। আর এটা তো এখন সবাই ইউজ করে। অ্যাকচুয়ালি এই সবগুলো জিনিসই আমার আসলে দেখানোর কিছু না, সবাই মোটামুটি এগুলোই এখন বাচ্চা যখন সলিড স্টার্ট করে সবার প্রথমে এই জিনিসগুলোই কেনে। সো এই আর কি, এটা হচ্ছে এরকম একটা বিব সিলিকনের, এটাও ক্লিনিংয়ের ইজি, খাবার পড়বে তো এখান থেকে নেওয়া মানে রাখাও ইজি। সো এই হচ্ছে খাবারের জন্য টোটাল জিনিসপত্র কিনেছি। এই হচ্ছে ফাইনাল লুক লাগানোর পরে। এই হচ্ছে ওর High chair. এই হাই চেয়ারটার সাইজ সব কিছু একদম পারফেক্ট। মানে কিছু High chair আছে কি এই জায়গাগুলো আরও উঁচা হয়, টেবিলের থেকে আরও উঁচা হয়। সো আমার কাছে এই হাইটটাই মোটামুটি মানে ভালো লাগে। যদি আমি এর থেকেও নিচু একটা দেখেছিলাম, সো মনে হলো যে না এটা ঠিক আছে বসলে। মানে কিছু আছে আমি যেটা বোঝাতে যাচ্ছি মাথার এদিকে আরও বড় চওড়া, সো একটু সিম্পল মিনিমালিস্টিক চাচ্ছিলাম। আর এটা আরও একটা ফিচার যেটা দেখে আমি কিনেছি সেটা একটু পরে দেখাচ্ছি। সো এটা এই যে এরকম 5.1 হার্নেস, যেটা এরকম বেল্ট, অ্যান্ড এই যে উপরের যে ট্রেটা, এটা হিসেবে ফুড ট্রে হিসেবে ইউজ করা যাবে আলাদা। এটাতে স্টার্টিংয়ে মানে ফ্রুটস অ্যান্ড ফুড এটাতেই সার্ভ করা যাবে আসলে। সো এটা হচ্ছে উপরের ট্রে অ্যান্ড এটা লাগবেও না নিচেরটা। সো ভালো লেগেছে আর কি সব কিছু মিলিয়ে, কালার অ্যান্ড এভরিথিং। এটাতে আরও একটা কালার ছিল গ্রে কালার। সো এই আর কি, আমি এটার আরেকটা যে মানে যেই জন্য আমি এটা কিনেছি সেই জিনিসটা দেখাই। এটার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটাকে এরকম করে ফোল্ড করে এক সাইডে রেখে দেওয়া যাবে, আবার যখন দরকার হবে তখন জাস্ট এটা মেলে তারপরে হচ্ছে চাইলে এই পাশে, মানে আমি এই জায়গাটা বেসিক্যালি রেখেছিলাম ওর খাবে। তো দেখা যায় যে অনেক বড় বালকি হলে একটা জায়গা সব সময় জুড়ে থাকে বা চার পায়া যেগুলো হয় ওরকম থাকে। তো আমি চাচ্ছিলাম সামথিং এরকমই যেটা আমি ফোল্ড করে এক সাইডে রাখতে পারবো, যেহেতু এটা ডেইলি বেসিসে ইউজ হবে, এমন না যে একদম পুরো মানে ঢুকিয়ে ফেলে মানে খুলে টুলে রাখার মতো, জাস্ট ইজি আর কি, খুলে ইউজ করব তারপর আবার রেখে দিব। সো আলহামদুলিল্লাহ আমি যেমনটাই চেয়েছিলাম, ইমাজিন করেছিলাম, ওই রকমটাই আমি খুঁজে পেয়েছি। সো বেশ ভালোই লেগেছে। আর এটা হচ্ছে চাইলে উপরের যে সিটটা, এটা খুলে চাইলে যখন বেবি বড় হবে তখন চাইলে এটা চেয়ারের মধ্যে অ্যাটাচ করা যাবে। সো সেক্ষেত্রে নিচের এটা লাগবে না। আরও অনেক রকমের দেখেছিলাম, লাইক টেবিল হয়ে যাবে অ্যান্ড আরও অনেক অনেক রকমের, বাট আমি আসলে এত ফাংশনস চাচ্ছি না, কারণ যতই হোক মানে দেখা যায় যে কেনার সময় 3 in 1 2 in 1 দেখে আমরা কিনি, বাট আলটিমেটলি পরে আসলে ওটার ইউজ হয় না। সো বেটার যেটা পারপাসে কেনা, মানে যেই দরকার সেটার জন্যই মানে যাতে কেনা হয় এরকম আর কি। সো এই আর কি High chair. আমি ডিসক্রিপশন বক্সে ওর High chair এবং ওর ফিডিং রিলেটেড যা যা কিনলাম, এখন তো তেমন কিছু কিনিনি, জাস্ট নর্মাল যেই একটা সেট কিনেছি আর এটা, সো ওইটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। দুইটাই অ্যামাজন থেকে, অ্যাকচুয়ালি তিনটা স্পুনটা সহ।
এলনাজের প্রথম সলিড কি ছিল সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। অ্যামেলিয়া বানানা খাওয়ার সময় একটু ওর মুখে দিয়েছিলাম, খাওয়ানো কি আর একটু টেস্ট করালাম আর কি মুখে দিয়ে।
এটা দাও ছুলো।
You wanna eat bananas? Bananas? You want bananas? Woo! Bismillah. Bismillah.
Yummy?
দাও, তুমি খেয়ে বলতেছো কেন? এই যে আম্মু, এই যে Eli, Eli banana.
I need to cut Banana is so yummy.
বলি আমার মেয়ে সোফা খেয়ে ফেলতেছে। হিয়ার বাবা, এই যে, এই যে, এইটা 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 Eli banana.
No, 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 no. Look at Cece. No, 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 no. Look at Cece. Look at Cece. Ah.
Allah Allah, not like this. হ্যাঁ, বিসমিল্লাহ।
She ate it so much. You like it?
অ্যামেলিয়ার খুব আগ্রহ ছিল ও প্রথম সলিডটা যেন খাওয়াতে পারে, তো এই জন্য আগের রাতে একটু ওর হাতে একটু মানে কলা দিয়েছিলাম, যেহেতু ও খাচ্ছিল। সো বেসিকলি ওর প্রথম সলিড হিসেবে আমি এই যে ওকে অ্যাভোক্যাডোর একটা স্লাইস দিয়েছিলাম, যাতে নিজে হাতে টেক্সচারটা বুঝে মুখে দেয় কিনা দেখার জন্য। তো প্রথম দিন আর কি কি আর খাবে, এখন তো food is fun before one, so different different vegetables fruits দিয়ে হচ্ছে এক্সপ্লোর করার পালা। ওর আসলে এখনও সলিডে তেমন কোনো ইন্টারেস্ট নেই, বাট তারপরেও আমি দিচ্ছি আর কি। মাশাআল্লাহ বলবেন সবাই।
খেয়াও খাও, মজা লাগে না? মুখে দাও, মুখে দাও। এই রে, এই যে দেখাও। বিসমিল্লাহ। You don't want? No? No? বিসমিল্লাহ। খাও নাই তো? হুম হুম। আহারে, মুখেই ঢুকতেছে না, এটা কি হলো? এটা কি ব্যাপার হলো? এই দেখো, এই যে, এই যে, এই যে, এখান থেকে নয়, এখান থেকে, এই যে, এই যে, এই যে, এই যে, খাও। কেমন লি, মজা লাগে না?
মজা, not yummy? Okay, okay, all done, all done, all done. Okay, all done, all done, all done, all done. Bismillah. পাতা পয়রা কি অবস্থা এগুলা, হাঁটা যাওয়ার অবস্থা নেই। আমার বারান্দাতে এগুলা দিয়ে একদম ভরে গেছে। হ্যাঁ, ওর পাটা ঢাকা। আমাদের ওয়েদার এই পুরা সপ্তাহ এরকম যাবে বলতেছে। আজকে হলো ফ্রাইডে, তো সোমবার থেকে এরকম ওয়েদার না, রবিবার পর্যন্ত মনে হয় মোটামুটি ছিল। আর একদম পুরা মনে হচ্ছে যে কোথায় আসছি। এটা কে বেবিটা? বেবিটা কে রে? বেবিটার আজকে কি? বেবিটাকে আজকে ইঞ্জেকশন দিয়ে দিবে, ইঞ্জেকশন দিবে তোমাকে। It's okay. এটা কি? তুমি ওর হাতগুলো ঢেকে দিছো কেন আলভি? নাকি মিটেন্স ছিল না তুমি পরাইছো ঠান্ডার জন্য? বেচারি হাত বের করতে পারতেছে না আঙ্গুলগুলা। এই যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। ফাইনালি এখন ফল, কারণ লিভসগুলো ফলিং করতেছে ফাইনালি। উপস উপস উপস, এটা মুখ ঢেকে গেছে। আমরা আসছি হলো এলনাজের 6 মান্থের অ্যাপয়েন্টমেন্ট আজকে। লাস্ট আসছিলাম 4 মান্থে, সো 2 মাস পরে আজকে আবার। পুরা ফাঁকা। ফ্লু সিজন। ও অলরেডি স্যাড, ভাবতেছে কি হবে আমার সাথে। এখানে এই যে ওর ফর্ম পূরণ হচ্ছে। হ্যালো সুইটি, চিনতে পারছো না মাকে? Peekaboo, Ellie, Ellie, look, peekaboo, hi. All right, thank you. 26. Done, done, good job. চারটা দিছে, ফ্লু, নিউমোনিয়া, কিসের কিসের দিল? ফ্লু, নিউমোনিয়া, আর দুটো কিসের
তাই না? অনলাইনে দেখবো না।
লিখে দিছে অবশ্য।
এগারোটা।
দাও ব্ল্যাঙ্কেটটা দাও, ওর পেঁচা নিয়ে যাই।
ভিতরে ঢুকে পেঁচাবো না।
এলনাজ হলো এখানে ঘুমিয়ে গেছে বেচারি, ইঞ্জেকশন দিয়ে শরীর পুরো মানে ভাল লাগছে না মনে হয়। বাইরে হলো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল যখন আমরা ক্লিনিক থেকে আসছিলাম, ভালোই বৃষ্টি ছিল। তো এখন আবার দেখছি কমেছে। আমি আজকে মসজিদে যাইনি। অ্যামেলি আজকে বাসায় নাই, ওর হচ্ছে নর্মালি শুক্রবারে হাফ ডের জন্য স্কুলে যায়, বাট আজকে হলো ওদের স্কুলে পামকিন প্যাচ হচ্ছে। সো ইনডোরে হবে 11টা থেকে 2টা পর্যন্ত। তোর বাবাকে বললাম যে মসজিদ থেকে আসার সময় নিয়ে আসতে, আর 1 ঘন্টা পরে গিয়ে নর্মালি যেভাবে আনি যে টাইমে সেরকম আনবো। সো আজকে যেতে পারতাম, কিন্তু ওই যে এলনাজের ভ্যাকসিন দিলাম, ওরও একটু মানে আসার পরের থেকে শরীর মানে খুন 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 করছে আর কি, যেটা হয় যে একটু খিটখিটে হয়ে যায় বাচ্চারা। তারপরেও আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এলনাজ অ্যামেলিয়ার থেকে অনেক বেটার ভ্যাকসিনের ব্যাপারে। অ্যামেলিয়া মানে আমি মনে হয় ভ্লগেও শেয়ার করেছিলাম, ওর কান্না থামতে চাইতো না, আসার পরেও এটা নিয়ে কান্নাকাটি করতো, মানে ওর খুবই মুড খারাপ থাকতো। বাট সোফার ও এই পর্যন্ত যতগুলো দিলাম খুবই আরাম দিয়েছে আমাকে আলহামদুলিল্লাহ। সো এই জন্য আজকে আর যাইনি, কারণ ভাবলাম যে ওর শরীরটা ভালো না, একটু ঘুমাক, ঘুমাচ্ছে যেহেতু। আর এই তো, আর ওর খাবার দাবারের ব্যাপারে মানে অনেক ব্যাপারে কথাবার্তা বললাম, সেটার মধ্যে মেইন হচ্ছে আমার যেটা ছিল 6 মান্থে যেটা হয় বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে আমার একটু কনসার্ন থাকে। আমার অ্যামেলিয়ার বেলা যেমন করেছি, লাইক 1 বছর পর্যন্ত একটু ওর জন্য আলাদা সেপারেট খাবার, দেন আফটার 1 ইয়ার আমরা যা খাই তাই, ভাত মাছ তরকারি এই খাবে, এই হচ্ছে প্ল্যান ইনিশিয়াল, জানি না বাকিটা কী হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাসায় নামাজ পড়বো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো বাবা আসার পরে। আর এই তো অ্যামেলিয়া চলে আসবে বিকালে। এরকমই যাবে দিন আজকে, যেহেতু এই যে গ্লুমি ওয়েদার, কিচ্ছু করার নাই, ঘরে বসে বসে খাও দাও আর ঘরেই সব কিছু করো, এই চলবে আর কি। সো এখনকার মতো ক্যামেরা অফ করছি, আবার পরে অন হবে।